দক্ষিণী পরিচালক রাজমৌলির সিনেমা নিয়ে দর্শকদের আগ্রহের শেষ নেই। দুই হাজার পনেরো সালে বাহুবলী সিনেমা দিয়ে আলোচনা সৃষ্টি করেছিলেন তিনি। সিনেমাটি দিয়ে নতুন করে দর্শকদের সামনে হাজির হয়েছিলেন Probash. বাহুবলীর প্রথম কিস্তিতে দর্শকদের মনে নানা প্রশ্ন এসেছিল, যার উত্তর মিলেছিল দুই বছর পর বাহুবলী টু সিনেমাটিতে। বক্স অফিস কাঁপিয়ে ভারতীয় চলচ্চিত্রের সেরা সিনেমার তালিকায় জায়গা করে নিয়েছিল Probash ও তামান্না ভাটিয়া অভিনীত বাহুবলী সিনেমাটি। জনপ্রিয় এই সিনেমাটি নিয়ে এবার নতুন খবর দিলেন নির্মাতা। বাহুবলী ফ্র্যাঞ্চাইজির নতুন পর্ব আসতে যাচ্ছে। সম্প্রতি রাজমৌলি তার এক্স হ্যান্ডেলে একটি ভিডিও শেয়ার করে লিখেছেন, জনগণ যখন মহেশমতি বলে চিৎকার শুরু করে তখন মহাবিশ্ব আটকাতে পারে না বাহুবলীর প্রত্যাবর্তন। আসছে Baahubali crown of blood. Social media পোস্টেই পরিচালক জানিয়েছেন নতুন বাহুবলী অ্যানিমেশন সিনেমা, আর এটা দেখা যাবে ওটিটি প্ল্যাটফর্মে। খুব শীঘ্রই ক্রাউন অফ ব্লাডের ট্রেইলার সামনে আসবে। তাই এই অ্যানিমেশন সিনেমা প্রবাসের বয়স শুনতে পাবে কিনা দর্শক তা এখনও নিশ্চিত নয়। বাহুবলী the beginning মুক্তি পেয়েছিল দুই হাজার পনেরো সালের দশ জুলাই। একশো আশি কোটি রুপি বাজেটের এই সিনেমা বক্স অফিসে আয় করে ছয়শো পঞ্চাশ কোটি রুপি, যাতে Probash ও তামান্না ছাড়াও ছিলেন রানা দাগ্গুবতী ও আনুষ্কা শেঠির মতো শক্তিমান তারকারা। অন্যদিকে দুই হাজার সতেরো সালের আঠারোই এপ্রিল মুক্তি পায় বাহুবলী the conclusion. এই সিনেমাটিতেও আগের তারকাদের দেখা মিলেছিল। দুইশো পঞ্চাশ কোটি বাজেটের এই সিনেমা বিশ্বব্যাপী বক্স অফিসে আয় করে এক হাজার সাতশো অষ্টআশি কোটি টাকা। বাহুবলী ক্রাউন অফ ব্লাডতে কী চমক থাকছে সেটা এবার দেখা।